রাতভর সীমান্তের বিভিন্ন জায়গায় ড্রোন হামলার চেষ্টা পাকিস্তানের। ৫০টি পাক ড্রোনকে গুলি করে নামালো ভারত, খবর সূত্রের। ভিডিও জারি সেনার। আতঙ্কে POK-তে রাতভর বাজল সাইরেন। উধমপুর, সাম্বা, জম্মু, আখনুর, নাগরোটা, পাঠানকোটে পাক ড্রোন ধ্বংস। কামাল দেখালো L-70 artillery, ZU-23 MM gun, Silica anti missile system. Pak drone হামলার পর চরম প্রত্যাঘাত। পিওকের বাটতাল, মাদারপুর, তেত্রিনোট, হাজিরা জেলায় আক্রমণ ভারতের। তিন বাহিনীর প্রধানকে নিয়ে সীমান্তে সংঘর্ষের মধ্যেই জরুরি বৈঠক করবেন প্রতিরক্ষা মন্ত্রী, থাকবেন সিডিএস অনিল চৌহান। বৈঠকে হাজির থাকার কথা ডিজিএমওর। সীমান্তে গোলাগুলি, ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা ছাড়াও সীমান্তে জঙ্গি অনুপ্রবেশ করানোর চেষ্টা পাকিস্তানের। পাল্টা গুলি বিএসএফের, ৭ জৈশ জঙ্গি নিহত। পেহেলগাঁও প্রত্যাঘাত নিয়ে সর্বদল বৈঠক, শতাধিক জঙ্গির মৃত্যু, এখনও চলছে অপারেশন, জানালেন প্রতিরক্ষা মন্ত্রী। অপারেশন সিঁদুরকে কুর্নিশ বিরোধীদের। জঙ্গিদের আঁতুড়ঘর ধ্বংস মানতে পারল না পাকিস্তান। উত্তর পশ্চিম ভারতের ১৫টি জায়গায় সেনা ছাউনিকে টার্গেট। মাঝ আকাশেই পাকিস্তানের ড্রোন মিসাইল ধ্বংস করল ভারত।